হৃদরোগ রোগীদের একটা সুখবর যে আমরা এখানে ক্যাথল্যাবের মাধ্যমে করোনারি এনজিওগ্রাম আমরা শুরু করলাম। হার্ট ফাউন্ডেশনে আমরা স্বল্প খরচে স্পেশালি করোনারি এনজিওগ্রাম, যেমন আমাদের এখানে প্যাকেজে আমরা নির্ধারণ করেছি 15,000 টাকা। তারপরে অ্যাঞ্জিওপ্লাস্টি স্টেন্টিং যদি সিঙ্গেল ভেসেল হয় 65,000 টাকা এবং ডাবল ভেসেল যদি হয় 75,000 টাকা এবং সিঙ্গেল চেম্বার পেসমেকার 55,000 টাকা, ডাবল চেম্বার পেসমেকার 65,000 টাকা। এবং যেহেতু ডিভাইসগুলোর দাম কিন্তু আবার আলাদা থাকবে, তো অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান, অন্যান্য হার্ট ফাউন্ডেশন বা অন্য যে কোনো হাসপাতালে আমরা কিছুটা হলেও সাশ্রয়ী মূল্যে রাজশাহীবাসীকে উন্নত এবং আধুনিক হৃদরোগের চিকিৎসা দেওয়ার প্রত্যাশা নিয়ে আমরা যাত্রা শুরু করলাম।
পানি নেই, পানি ছাড়া আর কি।
পরে আমরা গত 2 নভেম্বর রাজশাহীতে হার্ট ফাউন্ডেশন হসপিটালে indoor specially coronary care unit, post coronary care unit, cabin service, ICU, এটার মাধ্যমে একটা যাত্রা শুরু হয়েছে। এবং আজকে আমাদের ক্যাথল্যাব আমরা করোনারি এনজিওগ্রাম প্রথম করলাম। তবে গত 29 তারিখে আমরা দুটা পেশেন্টের স্থায়ী পেসমেকার স্থাপন করেছি সাকসেসফুলি এবং রোগী দুটো এখন পর্যন্ত হসপিটাল আছে এবং তারা ভালো আছে। এবং এই rajshahi, গ্রেটার রাজশাহীতে basically rather than Rajshahi medical hospital আসলে ক্যাথল্যাব মেশিন নাই, আমরা প্রথম যে rajshahi শহরে এবং গ্রেটার রাজশাহীতে প্রথম এখানে আসছি। তো প্রাইভেটলি এখানে খাজা ইউনুস আলী হাসপাতালে হয়, আর recently Bogura medical college, Ziaur medical hospital cath lab আছে, আর একটা যে রিসেন্টলি টিএমএসএস ওরা চালু করেছে।
প্রায় 4 দশক পরে আমরা যে পূর্ণাঙ্গ হার্ট হাসপাতালের যে স্বপ্ন আমরা দেখেছিলাম সেটি পূর্ণ হয়েছে। আমাদের যেটি মূল যে আমাদের মেশিন, যেটি NGOGram মেশিনের সাহায্যে যে আমরা ব্লক নির্ণয়, তারপরে তার রিং স্থাপন, তারপরে পেসমেকার স্থাপন আমরা শুরু করেছি স্বল্প মূল্যে। সারা দেশব্যাপী কোনো জায়গায় 15,000 টাকায় এই এনজিওগ্রাম নেই, পিপিএম নেই। আমরা 55,000 টাকা, 60,000 টাকা, তারপরেও আমরা রুগীদের এখান থেকে 10 থেকে 12% আমরা আবার ডিডাক্ট করি রুগীদের, প্রত্যেক রুগীদের ক্ষেত্রে আমরা এটা বাদ দিই। সুতরাং জনগণের উদ্দেশ্যেই আমরা জনগণের কল্যাণের, জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য rajshahi হার্ট ফাউন্ডেশন নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাবে। অন্তত যতদিন মানে আমার মতন একজন ক্ষুদ্র ব্যক্তি এখানে আছে, আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যে আমাদের অসচ্ছল, অসহায়, দরিদ্র রুগীদের আমরা কম মূল্যে, স্বল্প মূল্যে আমরা সেবা নিশ্চিত করব ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা চাই, এটি প্রসার চাই, প্রচার চাই, যেন রুগীরা যেন এখানে তাদের প্রত্যাশিত মাত্রার যে সেবা, সে সেবাটা যেন পায়। এটা আমরা কিন্তু প্রতি মুহূর্তেই কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আমরা এখানে ছবি, আমাদের ছবি না।
এই তোমার রিমোট তো কাজ করছে না, দেখো।
চলে যাবে।
রাইট তো এটা না?
ওইটা মিড, তারপর নিচে নামছে এটা ডিস্টাল।